শুভ সকাল সবাইকে। তো দেখো, আমি এখানে চান করে ভালো করে পুজোটা দিয়ে দিলাম। তারপর এখন আমি যাবো চা বানাতে। দেখো, চাটাও বানিয়ে নিলাম, আর এখন সবার জন্য নিয়ে আসবো। তো আমরা সেদিন চা খেয়েছিলাম খই মুড়ি দিয়ে, আমি, ভুনু, মা। তো আমরা তিনজনে বেশি টাইম চা খাই আর কি। তো ও চা খায় না, তারপর আমাদের তিনজনের জন্য বানিয়েছি আর কি। তো দেখো, আমি এখানে চা খাচ্ছিলাম আর ও ভিডিও করছিল। আমি জানতাম ও ভিডিও করছিল, তার জন্য আমি একটু নমুনা করছিলাম। তারপর দেখো, আমি যখন চা খাচ্ছিলাম তখন আমার ননদটা ফোন করে বললো, তো সে নাকি আসবে, মেজো ননদ। তারপর দেখো, এখানে সুজিটাকে বানিয়ে নিলাম। তো সেটা দিয়ে নাকি গোলাপ জামুন বানাবে আমাদের ননদ। আর দেখো, ও তেল দিয়ে থালটাকে মানে তেল লাগিয়ে নিয়েছে যাতে নিচে লেগে না যায়। তো এখানে দেখো, ভালো করে ইয়ে করছে যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, মেলে দিচ্ছে। ঠান্ডা হয়ে গেলে তো ওটা বানাতে বেশি টাইম লাগবে না, তার জন্য। আর এখন তো অনেকটাই গরম, ধরাও যাবে না। তারপর ও এখন রেখে দেবে ফ্রিজে আর কি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর মানে সে বানিয়ে নিতে পারে। তো দেখো, ফ্রিজ থেকে বের করে এনেছে আর এগুলো গোল গোল শেপে তৈরি করে নিয়েছে। আর এখন এগুলাকে তেলে ভাজি করবে আর কি। তারপর অল্প দেখো তেলে লাল লাল করে ভেজে তারপরে জল দিয়ে চিনি দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছে। তো সেখানে এখন এগুলো ঢেলে দেবে আর কি। তো দেখো, এখানে এক এক করে ঢেলে দিচ্ছে। তারপর দেখো, এগুলো একটু ফুটছে, তারপর অল্প জাল হওয়ার পর আর কি নামিয়ে নেবে আর কি। তারপর কীরকম হয়েছে সেটা তোমরা লাস্টে দেখতে পারবে, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো, এখানে ডাল বানানো হয়েছে আর এখানে আলুটা সিদ্ধ করা হয়েছে, কারণ আমাদের শ্বশুরের সুগার, আর আমরা বেশিরভাগ সময় আলুটা সিদ্ধ করে জল ফেলে তারপরে খাই। তো দেখো, এখানে চিকেন নিয়ে এসেছে মানে বাবু, মানে ওরা আসবে তো তার জন্য, ওদের জন্য মানে রান্না হবে আর কি। তারপর এখানে দেখো তেলটাও গরম করে নিচ্ছে, সেটা ডালে দিয়ে দেবে আর কি। তারপর সেটা ডালে দিয়ে তারপর আবার তেল বসিয়েছিল। তো এখন দেখো পাঁচফোড়ন সম্বাস দিয়ে দেবে, আর সেখানে আলুগুলো ভেজে নিচ্ছে ভালো করে। তো দেখো, ফাইনালি ডালটা হয়েই গেছে। আর ভেন্ডি আলু দিয়ে টমেটো দিয়ে সেটা একটা চচ্চড়ি বানাবে আর কি। তো যা মশলাপাতি লাগে সেগুলো মা দিয়ে দিয়েছে। দেন এরপরে দেখো ভালো করে কষিয়ে নিয়েছে। তো কষিয়ে লাস্টে একটু মানে ঝোল দিয়ে দেবে আর কি, একটু জল দেবে, বেশি দেবে না। আর এখানে দেখো পেঁয়াজ ভাজিও করা হয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পেঁয়াজ, আমাদের মাঠে লাগানো হয়েছে, যেগুলো মা করেছে। তারপর দেখো মা এখানে আমাকে ভাত দিয়ে দিয়েছে, ছিল ভাত, তারপর কাঁচা লঙ্কা, লেবু, আর এখানে ছিল ডাল, ভেন্ডি চচ্চড়ি, পেঁয়াজ ভাজি, আর এখানে গোলাপ জামুন আর মানে মাংস। তো গোলাপ জামুনটা তেমন একটা ভালো হয়নি খেতে, তো মোটামুটি লেগেছে। তো যেহেতু সে নতুন নতুন মানে চেষ্টা করেছে, তো তার জন্য আর কি এতটা ভালো হয়নি, এতটা খারাপও হয়নি, ভালোই লেগেছিলো। আর এখানে দেখো আমি পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, আর লাস্টে ভেন্ডি চচ্চড়ি দিয়ে। আর আমার শাশুড়ি মা রান্না অনেক টেস্ট, কি বলবো, আর আমার তো অনেক ভালো লাগে খেতে। আর প্রত্যেকটা রান্না জানো তো অনেক টেস্ট হয়েছিল। তারপর ডাল দিয়েও ভাত খেয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মায়ের রান্না বলতে গেলে এক নাম্বার, মানে আমার থেকে যেমনটা লাগে, আমার থেকে তো অনেকটাই ভালো লাগে, কার থেকে কীরকম লাগে আমি জানি না, কারণ রান্না অনেক টেস্ট হয়। তারপর আমি দেখো এখানে মাংস দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো আর কি। তারপর দেখো আমি এখানে ঢেলেও নিয়েছি, এখন খাবো আর কি। তো মাংসটা অনেক টেস্ট হয়েছে। তারপর দেখো আমি খাওয়ার থেকে উঠতে না উঠতে সেটা মানে ওরা এসে পড়েছে। আর এই দেখো পুচকিকে শুইয়ে দিয়েছিলাম খাইয়ে, তারপর ওর দিদিভাই এসেছিলো, তো ওর সাথে খেলছে আর কি। তো এটা দেখো আমার মিষ্টি মেজো ননদটা এসে পড়েছে। আর এই দেখো পুচকু দুটো ভাগ্নি ভাগিনা, আর ওটা ছিল আমার জামাইবাবু। আর এখানে দেখো মিষ্টি ননদ ভাত খেতে বসেছিল, তো ওকে একটু ভিডিও করলাম। তো ওরা ফ্রিজ খুলছে, ফ্রিজে কি আছে, আর ওরা তো জানে না আমরা তো ওদের জন্য গোলাপ জামুন বানিয়েছিলাম। তারপর ওরা আমাদের মানে বাবু এসেছিলো, তো দেখো এখানে ওদের জন্য দই এনেছিল, তো সেটা নিয়ে আমাদের ছোটো ননদ এখন গোল বানাবে। তো সবাইকে গোল বানিয়ে দিয়েছে। অনেক গরম পড়েছিল, তো গরমের মধ্যে তো ফ্রিজে জল দিয়ে গোল খেতে ভালোই লাগে। তারপর দেখো সবাইকে দিয়ে দিয়েছে, আর মা খাচ্ছে, আর ও লাস্টে দেখো সবাইকে দিয়ে মগ নিয়ে বসে পড়েছে। তারপর দেখো সবাই খাচ্ছে, আর ওরা দুজন মানে মোবাইল দেখছে দেখো। তারপর ওরা যাবে বিকালবেলা বাজারে। তো দেখো ওরা রেডি সেডি হয়ে গেছে, বাজারে যাবে বলে কিছু কেনাকাটা করতে আর কি, তো যাচ্ছে। আর আমরা যাইনি সেদিন, তো আমার বিদ্যারানীকেও নিয়ে গিয়েছিলো। তো দেখো ওরা চলে এসেছে বাড়ির থেকে, বাড়িতে আর কি, বাজার থেকে। তো আমি একটু ওকে ভিডিও করলাম। তারপর আবার রাতে বানানো হয়েছিল চিকেন পকোড়া। আর কারণ আমরা যেটা চোবা চোবা মাংস থাকে না, সেটা খাই না আর কি, আমরা ফ্রিজে রেখে দিই, ওটা দিয়ে পকোড়া বানিয়ে খাই, তখন মানে ভালো লাগে আর কি। আর দেখো ওরা রাতে খেয়ে দিয়ে এখন চলে যাবে আর কি। তো ওরা এসেছিলো মানে দুপুর টাইমে, তো রাতে খাওয়া দাওয়া করে তারপরে এখন বাড়ি চলে যাবে। থাকতে বলেছিলাম, ওরা থাকবে না, কালকেও যে পুচকিটার স্কুল আছে তো তার জন্য। তো দেখো এখানে আমার বিদ্যারানীকে কুলে নিয়ে একটু আদর করছে, তোর পিসার কুলেও যেতে চাইছে, আর ও তো সবার কুলে যায় মানে এরকম, আর ও তো ঘুরতে পছন্দ করে। তো দেখো আমি ওদেরকে টাটা বলে দিয়েছি, আর ওরা জানি কি একটা জানি বলছিল, আমাকে ভিডিও করেছিলাম, ওরা হাসাহাসি করছিল খুব। তো ওরা চলে যাবে। তারপর দেখো আমিও ভাত খেয়ে নিয়েছি, সবাই মিলে ভাত খেয়ে নিলাম।